সবাইকে চেতনা চ্যানেলে স্বাগতম। আরো একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এক্স হ্যান্ডেলে একটা খবর পেয়েছি যে ব্রেকিং নিউজ, China সরকার officially, China officially declare George Soros global terrorist, he is the son of শয়তান। তার মানে China জজ soros এবং তাদের গ্রুপকে অফিসিয়ালি ডিক্লেয়ার করেছে একটা টেরোরিস্ট গ্রুপ হিসাবে এবং বলেছে যে সে হচ্ছে শয়তানের সন্তান। তার মানে আপনারা জানেন এই জর্জ সোরসকে, এই জর্জ soros হচ্ছে ওপেন সোসাইটির মালিক এবং ওপেন সোসাইটির মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে আমেরিকান যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেটের তথ্যগুলো এবং ডিপ স্টেটের মাধ্যমে যে রেজিম চেঞ্জ এবং তাদের আমেরিকার যে বিভিন্ন চিন্তা চেতনাকে বাস্তবায়ন করার জন্য এবং আপনার বিভিন্ন যারা তাদের মতবাদের আছে, আমেরিকান যে মতবাদ আছে সেই মতবাদ বা তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হাসিল করে তারা ডিপ স্টেটের মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রকে কন্ট্রোল করে তাদের ব্যবসা বাণিজ্য, সেই দেশের ব্যবসা বাণিজ্য যা কিছু আছে আন্ডারওয়ার্ল্ড হতে শুরু করে সমস্ত কিছু এই জর্জ সোরসের ওপেন সোসাইটির মাধ্যমে কন্ট্রোল করে থাকে। আপনারা জানেন গত বছর 5ই আগস্টে যে বাংলাদেশে রেজিম চেঞ্জেস sheikh hasina সরকারকে উৎখাত করার যে ষড়যন্ত্র হয়েছে, ইউএসএইড এর মাধ্যমে যে 29 মিলিয়ন ডলার এসেছে, সেই ডলারও কিন্তু জর্জ সোরসের মাধ্যমে ওপেন সোসাইটির মাধ্যমে এসেছে। এভাবে তারা সারা বিশ্বে সন্ত্রাসবাদকে পুষে পুষে এবং সন্ত্রাসবাদের মাধ্যমে বিভিন্ন দেশকে তারা কালার রেজিম চেঞ্জের জন্য আন্দোলন করে থাকে এবং এর মাধ্যমে একটা দেশকে সমস্তভাবে আমেরিকার মুখাপেক্ষি করার চেষ্টা করা হয়। এবং আপনি জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে তাদের বলেছিল যে এই ডিপ স্টেট উনি ভেঙে দিবে এবং উনি আসার পরে ডিপ স্টেটের সমস্ত কিছুর ব্যাপারে কিন্তু স্টপ করেছে এবং এনএসআইডি হতে শুরু করে সমস্ত যে মার্কিন সহায়তা যেগুলো ওপেন সোসাইটির মাধ্যমে ডিস্ট্রিবিউট হতো, সেই জিনিসগুলো কিন্তু তারা ডোনাল্ড ট্রাম্প স্টপ করেছে। কিন্তু তথাপিও কিন্তু এই জর্জ soros এই ওপেন সোসাইটির মাধ্যমে ডেমোক্রেটদের মাধ্যমে কিন্তু বিশ্বে এখনো তাদের আধিপত্য বিস্তারের চেষ্টা রয়েছে। এবং আপনারা জানেন যে ডক্টর ইউনূসের ক্লোজ হিসাবে তার যে ছেলে yunus ক্ষমতা আসার পরে বাংলাদেশে ওপেন সোসাইটির কার্যক্রম চালু রাখার জন্য এবং ডিপ স্টেটের কার্যক্রম চালু রাখার জন্য চেষ্টা চালিয়ে গেছে এবং স্টিল তারা এই প্রক্রিয়াতে এখনো সফল হয়েছে বলে আমরা মনে করি। এবং বাংলাদেশকে দেখেন আস্তে আস্তে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রের দিকে পরিণত করছে এবং বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়ির রাষ্ট্রে পরিণত করে এই বাংলাদেশের উপর আবার এই জঙ্গি দমন করার নাম করে যেভাবে লাদেনকে বা ওসামা বিন লাদেনকে এবং আফগানিস্তানে যেভাবে রেজিম চেঞ্জের জন্য কাজ করা হয়েছে, আফগানিস্তানকে একটি জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে ঘোষণা করে তারপর আমেরিকা সেখানে সম্পদ লুটের জন্য হামলা করেছে, ঠিক বাংলাদেশেও একই প্রক্রিয়াতে কিন্তু এই জর্জ soros বা ওপেন সোসাইটির মাধ্যমে ফান্ডিং করে রেজিম চেঞ্জ করে আজকে দেখেন সারা বাংলাদেশে জঙ্গিবাদকে উত্থান ঘটানো হয়েছে। এবং এই জঙ্গিবাদের উত্থানের পরে কোনো এক পর্যায়ে গিয়ে যখন দেখবে যে এই বাংলাদেশ সম্পূর্ণটাই জঙ্গিদের আন্ডারে চলে গিয়েছে এবং এখানে মানবতা বলতে, এখানে হিউম্যানিটি বলতে কোনো কিছু থাকবে না, মানুষের স্বাধীনতা থাকবে না, বাক স্বাধীনতা থাকবে না। আপনারা দেখেছেন অলরেডি ইসলামিক আন্দোলন চরমোনাই, তারা বাংলাদেশকে শরিয়া আইনের ভিত্তিতে চলার জন্য এবং বাংলাদেশে গণতন্ত্র হারাম এভাবে বক্তব্য দিচ্ছে। জামাত ইসলামী হতে শুরু করে সমস্ত ইসলামী দল, গতকালকে আপনারা শুনেছেন যে আরো একটা গ্রুপ ইসলামী আন্দোলন, তারা নিজেকে মিছিল করেছে, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। তার মানে এই যে জঙ্গি বিস্তারের পায়তারা চলছে এবং সারা বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে উপস্থাপনের নীল নকশা চলছে, এই নীল নকশা মূলত এই ডিপ স্টেটের ওপেন এই জর্জ সোরসের গ্রুপ অফ কোম্পানি এবং এই শয়তানের china যেটা বলেছে, china র কথার সাথে 100% সত্যতা ধরতে হবে। তারা যেটা বলেছে, China has officially declare George Soros as a global terrorist. তার মানে হচ্ছে সারা বিশ্বব্যাপী সে একজন টেররিস্ট বলেছে এবং china তার বিরুদ্ধে যত ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেওয়া বলবে। এবং said that he is the son of শয়তান, মানে সে শয়তানের সন্তান হিসাবে আবির্ভাব বলে ডেকেছে, most evil person and the most evil person in the world, এবং পৃথিবীর সবচেয়ে বড় দানব হিসেবে china তাকে ডিক্লেয়ার করেছে। তার মানে এই জর্জ soros আসলেই পৃথিবীর এই ইহুদিপন্থী একটা ডেভিল, যে সারা বিশ্বকে অশান্তি করার জন্য, সারা বিশ্বকে অশান্ত রাখার জন্য এবং তাদের কন্ট্রোলে রাখার জন্য আমেরিকার ডিপ স্টেট হিসেবে কাজ করে। আমরা আশা করি এই china র ঘোষণার মাধ্যমে সারা বিশ্বে এই জর্জ সোরসের ডিপ স্টেটের পতন নিশ্চিত হবে এবং ভবিষ্যতে এই জর্জ soros বা এই ইহুদিবাদী রেজিম যাতে আমাদের এই মুসলিম কান্ট্রি হতে শুরু করে কোনো দেশে রেজিম চেঞ্জের ব্যাপারে কাজ না করতে পারে, সেই দিনটা কোনোদিন সামনে আসবে। আমরা আশা করি সেই দিন খুব বেশি দূরে নয় এবং এই শয়তানের হাত থেকে বিশ্ব পরিত্রাণ পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই ছিল যে এই জর্জ সোরসের কোম্পানিকে যে শয়তান ঘোষণা করেছে, জর্জ সোরসকে যে শয়তান হিসাবে, শয়তানের সন্তান হিসেবে ঘোষণা করেছে, এটা আমাদের জন্য এবং বিশ্ববাসীর জন্য একটি শুভ সংবাদ। তো দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ।